এটা আপনি নিলে আমাদের কাছে এগুলো তো গিয়ারের মতন দেখতে, হাইড্রোলিক ব্রেক, এগুলো 12-13, কিন্তু আপনারা যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য 9500।
9500।
9500 হলে আপনি তিনটা গিফট, এই সাইকেলের জন্য তিনটা গিফট, একটা বেল পাবেন, মা মিষ্টানের ক্যালাম পাবেন, একটা তালা। তো এটা রাইডার মডেল, এই যে এটা মাঝখান থেকে সাপোর্ট থাকবে, কেরিয়ারটা বডির সাথে অ্যাডজাস্ট কেরিয়ার, অনেক বড় কেরিয়ার।
আজকে যেহেতু জি,
যারা পরেন আমরা ডেলিভারি কাজের জন্য ব্যবহার করেন তারা এটা ব্যবহার করেন, কারণ কেরিয়ারটা অনেক হেভি। আর এটার একটা
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা আমাদের কাছে যদি নেন এটা নিতে পারবেন 8800 টাকা।
8800।
8000।
আসসালামু আলাইকুম viewers, welcome to my another ব্লগে। তো ভিউয়ার্স, আজকে আমরা চলে আসলাম মিরপুরের সবথেকে বড় সাইকেল শোরুমে। আজকে আপনাদের কিছু নন গিয়ার সাইকেল আছে, ওগুলোর প্রাইস কোয়ালিটি সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আর এখানে আসলে সবসময় পেয়ে যাবেন হাসিম ভাইকে। হাসিম ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনারা কেমন আছেন সবাই?
আমাদের ভিউয়ার্স সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। আজকে আমাদেরকে কি কি সাইকেলটা দেখানোর চেষ্টা করব?
অনেকে খালি কল করে ভাই গিয়ার ছাড়া কিছু সাইকেল দেখান, নন গিয়ারের।
Non gear.
তো আজকে নন গিয়ারের কিছু সাইকেল দেখাবো।
আচ্ছা, সবসময় তো আমার ভিডিওতে অনেক অফার দিয়ে থাকেন, আজকে কি অফার দিবেন আপনারা?
আজকে তো ডিসকাউন্ট দেবো, ধামাকা অফার, একবার রমজান মাস চলতেছে।
আমাকে একবার অফার একবার রমজান মাস চলতেছে
আর আমাদের আপনাদেরকে ভিডিওর প্রথমে বলে রাখি, অনেকেই ফোন দিয়ে ভাই আসলে মানসিকভাবে আমাদের অনেক শোরুমে কাস্টমার সাথে কথা বলতে হয়, কাস্টমার বিভিন্ন জাতের ফোন দেয়। আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করি, আপনারা যেদিন নেবেন ওই দিন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর আমাদের অর্ডারের সিস্টেমটা হলেও আপনি ভিডিওতে বিস্তারিত আমরা লং টাইম নিয়ে ভিডিওটা করি, এই জন্য আপনারা যেন আমাকে ফোন দিয়ে প্রশ্ন না করা লাগে,
যে আপনি যেভাবে সাইকেলের সব কিছু পাতপাতি জানান, এরকম কোনো দোকানে কিন্তু আপনি ভিডিওতে জানায় না।
সব ডিটেলস বলে দিই। হ্যাঁ, তারপর ভাই ফোন দিয়ে তারপর যদি বলে ভাই এটা কত, ওইটা কি লাগাইছেন, তাহলে তো ভাই বলেন আমরা তো এখানে অপশন না। তো আপনারা
আচ্ছা আচ্ছা, ফার্স্টে কোন গিয়ার সাইকেল দেখাবেন?
জি,
ফার্স্টে কোন সাইকেলটা দেখাবেন?
এই যে এটা হলো ম্যাগনা কোম্পানির সাইকেল, এটা ম্যাগনা কোম্পানির নাম মডেল নাম্বার দেওয়া আছে, যে দেখেন এটা হলো গেরিলা 3.0।
ম্যাগনা কোম্পানি সাইকেল
এটা টায়ারটা হলো ম্যাগনা কোম্পানির টায়ার, রিংটাও মেটাল টায়ার, মেটাল রিং মানে লোয়ার রিংয়ের, এবং এটা বি ব্রেক।
ভিভো,
অনেকে বলে এটা ডেলিভারি কাজে ব্যবহার করার জন্য কিছু সাইকেল লাগে, তারা এগুলো ব্যবহার করতে পারেন।
এটা একটা মজবুত
হ্যাঁ, মজবুত হবে, সাইকেল অনেক হেভি।
হেভি সাইকেল।
অনেক আগে হিরো রেঞ্জার ম্যাক্স ব্যবহার করতেন, তারা দেখলে বুঝতে পারবেন এটা ফ্রেমটা রেঞ্জার ম্যাক্সের মতন।
জি,
সাইকেল অনেক গর্জিয়াস, দামও একবার কম, এটা জিনিসও ভালো, কথা বুঝছেন? জিনিসটা অনেক হেভি, নিতে পারেন একবারে কম রেটের ভিতরে অনেক সুন্দর সাইকেল।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা হলো 8200। যারা ভিডিও দেখে নেবেন তারা 8200, 200-র ভিতরে আপনি একটা বেল পাবেন, এখানে পানিটা বোতল রাখার জন্য একটা ক্যালাম লাগাই দিব, আর একটা তালা পাবেন। শুধু এই আপনি অফারগুলো, যে আপনি বললেন না ভাই ভিডিও পথে আসবে কী অফার দিবেন, আমরা এইগুলা দিচ্ছি। অনেকে বলে ভাই এগুলা ফ্রি, ভাই আমি যদি সাইকেলটা 8200 টাকা দিই, আমি এগুলো না দিই তো আমার ওই জিনিসটা লাভ হবে না, ওই জিনিসটা তো কিন্তু টাকা লাগে। আমরা দেওয়ার উদ্দেশ্য হলো আপনারা নিয়ে যান, খুশি হয়ে থাকেন।
এই জন্য এটার দাম হলো ৮,২০০ টাকা।
৮,২০০ 26।
এটা সাইজ হলো ২৬, এটা একটি সাইজ হয়, একটি কালার হয়।
আচ্ছা, এরপরে
এটাও ম্যাগনা কোম্পানির, এটা হচ্ছে 721। এটা মডেল নাম্বার দেখবেন এখানে লেখা আছে গেরিলা 1.0। আপনি যদি মডেল নাম্বার নাও বলতে পারেন, আমাদেরকে স্ক্রিনশট দিয়ে ছবি পাঠালে আমরা বুঝতে পারবো আপনি কোন সাইকেলটা পছন্দ করছেন। এটা দেখেন, এই যে আমরা কিন্তু পার্টসগুলো আপনার ভিডিওগুলো দেখেন, দেখেন না আর খালি ফোন দিয়ে ডিস্টার্ব করেন। ভিডিও দেখলে আপনি সব প্রশ্ন উত্তর পেয়ে যাবেন।
সব কিছু দেখে জি
আমরা দাম ব্যাপার পার্টস, এই যে টায়ার দেখছেন, এটাও ম্যাগনা টায়ার।
মেঘনা
হ্যাঁ, ম্যাগনা টায়ার দেখবেন এখানে লেখা আছে, এই যে ম্যাগনা দেখেন লেখা আছে ভাই, ম্যাগনা লেখা আছে না?
জি জি লেখা আছে
এই রিংটা হলো অ্যালুমিনিয়াম রিং। এই যে দেখেন হাইড্রোলিক ব্রেক, মানে গিয়ারের মতন দেখতে।
অ্যালুমিনিয়াম গিয়ারের মতো দেখতে
এটা হলো সকেট জাম্পার আছে, এই যে দেখেন পাঞ্চ করবে, কথা বুঝছেন, এটা পাঞ্চ করবে। এবং এগুলোর পার্টস পাতি অনেক কেরিয়ার দেওয়া আছে, মাঠগার্ড দেওয়া আছে, আপনার আর কিছু লাগান লাগবে না। মোটামুটি এটা সাইজ হলো ২৬। আমরা বলে নিচ্ছি, এখন যা দেখাবো সব ২৬ সাইজ দেখাবো।
26 সাইজ দেখা
হ্যাঁ, যদি আপনি ছোটো বড় লাগে প্রয়োজন আমাদের যোগাযোগ করুন, আমরা স্টকে থাকলে দিব।
তোকে আরো অনেক ছোট ছোট
হ্যাঁ, আপনার দেখেন এখানে অভাব নাই আল্লাহর রহমতে, কিন্তু যেদিন নেবেন এদিন যোগাযোগ করবেন, এর আগে না।
এর আগে।
আপনি আজকে যোগাযোগ করলে ২ সপ্তাহ পরে নেবেন, ২ সপ্তাহ তো আমি এটা স্টকে রাখা জিনিসটা। আমাদের অনেকে ভিডিও ৬ মাসের আগে ভিডিওতে ছবি পাঠায়, ৬ মাস আপনি নতুন ভিডিও দেখেন আমার ইউটিউবে আমার ছবি দেওয়া থাকে, আপনি এখানে খুঁজলে পাইয়ে যাবেন। এটা হলো ২৬ সাইজ, এটা সিট বড় ছোটো করা যায়।
বড় ছোট।
এগুলা অনেক হেভি সাইকেল, আপনি যেমনি মন চায় এমনি চালাইতে পারবেন।
আচ্ছা, এটার প্রাইসটা কত রাখছেন আপনারা?
এইটা আপনি নিলে আমাদের কাছে এগুলো তো গিয়ারের মতন দেখতে হাইড্রোলিক ব্রেক, এগুলো ১২-১৩, কিন্তু আপনারা যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য ৯,৫০০।
৯,৫০০।
৯,৫০০ হলে আপনি ৩টা গিফট, এই সাইকেলের জন্য ৩টা গিফট, একটা বেল পাবেন, মা মিষ্টানের ক্যালাম পাবেন, একটা তালা,
আজকে যেতগুলো সাইকেল দেখাচ্ছেন ওইগুলোর
এই সবগুলোর জন্য এই ৩টা গিফট, শুধু এই চ্যানেলের জন্য। আমরা কিন্তু এক এক চ্যানেলে এক এক অফার দিয়ে থাকি। আপনি চ্যানেল সহ ছবি পাঠাইলে আমরা বুঝতে পারবো কোন চ্যানেল দেখছেন, তখন আমরা এই ভিডিও দেখে আপনি যা বলছি তাই পাবেন। কিন্তু আমাদের যদি ফোন দিয়ে জিজ্ঞেস করেন ভাই এটার দাম কত, কিন্তু আমরা কিন্তু শোরুমের দামে ১২,০০০ টাকা বলবো, ১১,০০০ টাকা বলবো, তখন আপনি রাগ হয়ে যাবেন যে ভাই ভিডিওতে বলছেন একরকম, এখন বলতেছেন আর রকম। কিন্তু আমরা বারবার বলি ভাই আপনার ভিডিওতে যা শুনছেন তাই পাবেন, যা দাম বলছি যেটা দেখাইছি ওটাই পাবেন। এই যে সাইকেলটা দেখাচ্ছি আমরা কোনো এডিট করি না, কিছু করি না, আমরা যেটা দেখাচ্ছি এটাই আপনাকে দিচ্ছি।
আচ্ছা, এরপরে কোন সাইকেলটা দেখ?
এরপরে দেখাবো এই যে দুরন্ত, দুরন্ত এটা রাইডার মডেল।
দুরন্ত রাইডার মধ্যে।
এই যে এটা মাঝখান থেকে সাপোর্ট থাকবে, কেরিয়ারটা বডির সাথে অ্যাডজাস্ট কেরিয়ার, অনেক বড় কেরিয়ার।
জি,
যারা পরেন আমরা ডেলিভারি কাজের জন্য ব্যবহার করেন তারা এটা ব্যবহার করেন, কারণ কেরিয়ারটা অনেক হেভি। আর এটার একটা জিনিস বলি, এই যে বডিটা আমরা গ্যারান্টি দিই ৫ বছর শোরুমে, ৫ বছর গ্যারান্টি থাকলে বডিটার সাথে এটা যেহেতু জ্বালাই করা, তো এটারও ৫ বছর গ্যারান্টি পাচ্ছেন আপনি।
৫ বছর গ্যারান্টি।
হ্যান্ডেলটা দেখেন মোটা হ্যান্ডেল, গিয়ার সাইকেলের মতন। ব্রেকটা কিন্তু বি ব্রেক, এই যে দেখেন এই রিংটা অ্যালুমিনিয়াম রিং ভাইয়া, রিংটা অ্যালুমিনিয়াম এবং সেন কাভার আছে, প্রত্যেকটা সাইকেলে সেন কাভার আছে। এই যে এদিকে আসেন ভাইয়া,
চেইন কভার দিয়ে দিচ্ছেন আপনারা।
হ্যাঁ সেন কাভার দেওয়া আছে কোম্পানি থেকে, বি ব্রেকের সাইকেল।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা আমাদের কাছে যদি নেন এটা নিতে পারবেন ৮,৮০০ টাকা।
৮,৮০০ টাকা।
৮,৮০০ হলে এই সাইকেলটা নিতে পারবেন, ৩টা গিফটও পাবেন।
তিনটে
৩টা না, এটার সাথে বস একটা কথা বলে রাখি, পানি বোতল রাখার সিস্টেম নাই তো, প্রয়োজন আপনাকে একটা সিট কাভার আমি দিয়ে দিব।
সিট কভার দিয়ে।
৩টা যেহেতু আপনাকে জবান দিয়েছি, ৩টা গিফট দিব।
আচ্ছা, এরপরে কোন সাইকেলটা
এরপরে দেখাবো এই যে এটা এক্সপ্রেস কোম্পানির, এটা হলো নাম হলো এক্সপ্রেস, লেখা আছে দেখেন, প্রিন্ট করা লেখা।
আচ্ছা,
এবং এটা হলো বি ব্রেক, এটা সাইজ দুইটা, 24 26। আমি যেটা দেখাচ্ছি এটা 26 সাইজ, যদি কারো 24 লাগে দেওয়া যাবে, দাম কিন্তু একে একই জিনিস।
26 সাইজের
এই যেটা বি ব্রেক দেখেন, রিংটা অ্যালুমিনিয়াম রিং।
অ্যালুমিনিয়াম লিঙ্ক,
এই যে টায়ারটা দেখেন এক্সপ্রেস লেখা থাকবে, অনেক মজবুত।
এক্সপ্রেস লেখা আছে টায়ারের ভিতরে, আপনি
হ্যাঁ, এটা হলো অ্যালুমিনিয়াম ফুল অ্যালো, এটা পড়লেও ভাঙবে না।
ফুলও ভাঙবে না আপনি।
আর লেখাগুলো দেখবেন প্রিন্ট করা, সিটগুলো আপনি বড় ছোটো করতে পারবেন, কেরিয়ারটা সম্পূর্ণ রডের উপরে।
আচ্ছা,
প্রত্যেকটা সাইকেলে কিন্তু চেইন কাভার থাকবে।
চেন কাভার থাকে।
এটা চারটা কালার হয়, সবগুলো কালার দেখানো সম্ভব না। এটা লাল, সবুজ এবং আপনার হইলো অরেঞ্জ হয়, নীল হয়, চারটা কালার হয়। এই যে দেখেন সবুজ কালার। তো আপনারা আমাদের যদি যেদিন নেবেন এদিন স্ক্রিনশট দিয়ে বাড়াই দিন, তাহলে আমরা আপনার যোগাযোগ করবো, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইসটা কত রাখছেন আপনারা?
এটা যারা নেবেন তাদের জন্য রাখবো আমরা, ভিডিও দেখে যারা কিনবেন তাদের জন্য রাখবো ৮৩০০ টাকা। এটা সাইকেলটা হালকা, হালকার ভিতরে যারা নিতে চান কেরিয়ার সিস্টেম, তারা এটা নিতে পারেন ৮৩০০ টাকা হলে এই সাইকেলটা নিতে পারবেন।
৮৩০০ টাকা। ৮৩০০ টাকা।
24 26 একই দাম।
আচ্ছা, এটা কি ফিক্স নাকি দামাদামি?
জি, এটা ডিসকাউন্ট দিয়ে এটা ফিক্সড।
আচ্ছা, এরপরে কোনটা দেখেন?
এরপরে দেখাবো যে এটা হিরো কোম্পানির, হিরো কোম্পানির লেখাগুলো প্রিন্ট করা।
হিরো কোম্পানি,
হিরো কিন্তু অনেক ইন্ডিয়ান ভাববেন, এটা চায়নার থেকে আসে।
চায়না থেকে আসে,
হ্যাঁ, এটা প্রত্যেকটা পার্টসে হিরো লেখা থাকবে। এটা হলো হাইড্রোলিক ব্রেক, সকেট জাম্পার আছে, অ্যালোরিং।
অ্যালোরিং,
হ্যাঁ, এটা বিবি সেটটা নাট সিস্টেম নষ্ট হলে ঠিক করতে পারবেন। এই দেখেন অনেকগুলো ডাইরেক্ট রড হয়, এটা কিন্তু রড না, এটা নাট সিস্টেম। এটা চারটা কালার আছে, কালার দেওয়া যাবে। এটা নিতে পারবেন যারা ভিডিও দেখে নেবেন তাদের জন্য ৯৫০০।
৯৫০০,
৯৫০০ হলে আপনি এই সাইজটা নিতে পারবেন। এটা সিট বড় ছোটো করা যায়, আর এটা একটি সাইজ হয় 26।
26।
হ্যাঁ, আপনার এটা 26 সাইজ।
আচ্ছা, এরপরে কোন সাইকেলটা দেখেন?
আমাদের তো গিয়ার স্যার অনেক সাইকেলে আছে, সবগুলো তো আর দেখানো সম্ভব না, আমরা এটা দিয়ে শেষ করব।
এটা দিয়ে শেষ করবো।
হ্যাঁ, যদি আমাদের আরও নতুন নতুন ভিডিও আসবে, আপনি আমাদের চ্যানেলের সাথে থাকেন, আমরা চ্যানেল যেটা আসবে এটা দেখাবো আপনাদেরকে।
আচ্ছা
তো আপনি আমাদের ভিডিও দেখতে থাকেন, প্রতিনিয়ত ভিডিও দেখলে এই যেটা দেখেন এখানে লেখা আছে পাওয়ার রোড, লেখাটা কিন্তু সম্পূর্ণ পিন করা।
আচ্ছা, এই সাইকেলটা কিন্তু একটা আনকমন সাইকেল,
যেটা আমাদের দেশি এটা দেখবেন আলগা স্টিকার হাতে লাগবে, এটা পিন করা। এখানে দেখেন 24 লেখা আছে, এটা 26 হয়। একই সাইকেল একই কালার, 24 26 দুইটা সাইজ হয়।
দুইটা সাইজ হয়, জাম্পিং আছে,
এটা হলো পিছনে দেখেন জাম্পিং হয়, সামনেও আছে জাম্পিং, এবং এটা হাইড্রোলিক ব্রেক। কেরিয়ারগুলো অনেক স্ট্রং, রডের কেরিয়ার।
এটা কিন্তু আলাদা আবার এখানে ইয়া দিয়ে
হ্যাঁ, এটা কালার আছে আপনার বর্তমানে দুইটা, একটা অরেঞ্জ, একটা হলো লাল। 24 26 একই দাম। এটা নিতে পারেন আপনি ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা।
৯৫০০ টাকার ভিতরে আপনি এটা যেহেতু পানি বোতল রাখার সিস্টেম না আছে, পানি বোতল সিস্টেম, পানি বোতলকে স্ট্যান্ড লাগাই দিব, একটা তালা দিব, একটা বেল। তো আপনারা আসলে আমরা আসলে অনেক কালেকশন, সবগুলো দেখানো সম্ভব না। আপনারা যদি দেখতে চান আমাদের চ্যানেলের সাথে থাকেন, আর আমরা আরও কালেকশন আছে দেখাবো, ভিডিও আপনারা আমাদের চ্যানেলের সাথে ভিডিও দেখতে থাকেন। তো এই গিয়ার সারের ভিতরে এই পর্যন্ত আজকে দেখাইলাম। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।